আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় নাট্যকার ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ ব্রিটিশ ভারতের একজন প্রখ্যাত নাট্যকার। ছাত্র অবস্থা থেকেই তিনি সাহিত্য চর্চা করতেন। আঠারোশো পঁচাশি সালে তার রাজনৈতিক সন্ন্যাসী নামে একটি নাটক দুই খণ্ডে প্রকাশিত হয়েছিল। আঠারোশো চুরানব্বই সালে তিনি অমিত্রাক্ষর ছন্দে ফুলশয্যা নাটকটি রচনা করেন। এটি উচ্চ কবিত্বপূর্ণ বাংলা নাটক হিসেবে প্রশংসা পেয়েছিল। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের সবথেকে জনপ্রিয় নাটক হচ্ছে আলিবাবা, যেটি তিনি আঠারোশো সাতানব্বই সালে রচনা করেছিলেন। আরব্য উপন্যাসের কাহিনী নিয়ে তিনি এই গীতি নাট্যটি লিখেছিলেন। তার ঐতিহাসিক নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য রঘুবীর, বঙ্গের প্রতাপাদিত্য, আলমগীর ও নন্দকুমার। এই নাটকগুলি দেশাত্মবোধক চেতনা জাগাতে সাহায্য করেছিল। তার রচিত ছয়টি পৌরাণিক নাটকের মধ্যে ভীষ্ম ও নরনারায়ণ রঙ্গমঞ্চে বহুদিন অভিনীত হয়েছিল। তিনি মোট আটান্নটি গ্রন্থ রচনা করেছিলেন। এগুলির মধ্যে কয়েকটি উপন্যাস এবং গল্পের বইও রয়েছে। ক্ষীরোদপ্রসাদ উনিশশো খ্রিস্টাব্দে শ্রীমদ্ ভগবত গীতা অনুবাদ করেন। তিনি তেরোশো ষোলো বঙ্গাব্দ থেকে তেরোশো বাইশ বঙ্গাব্দ পর্যন্ত অলৌকিক রহস্য নামে একটি পত্রিকা সম্পাদনা করেছিলেন। গিরিশচন্দ্র ঘোষকে অনুসরণ করেও তিনি পৌরাণিক নাটককে গিরিশচন্দ্রের প্রভাব থেকে কিছুটা মুক্ত করতে পেরেছিলেন। তার নাটক গিরিশচন্দ্রের নাটকের মতো অতটা ভক্তি রসাশ্রিত ছিল না। তিনি পৌরাণিক চরিত্রগুলিকে বুদ্ধির দিক দিয়ে বোঝার চেষ্টা করেছিলেন। রবীন্দ্রনাথের নাট্যকাব্যের প্রভাব তার কয়েকটি নাটকে সুস্পষ্টভাবে পড়েছিল। ছোটবেলা থেকেই ক্ষীরোদপ্রসাদ সাহিত্যের প্রতি অনুরক্ত ছিলেন। পরবর্তীকালে নাট্যজগতের প্রতি আকর্ষণবশত অধ্যাপনা বৃত্তি ত্যাগ করে তিনি নাটক রচনায় আত্মনিয়োগ করেন। তাঁর রচিত গ্রন্থের সংখ্যা আটান্ন, আমি এর আগেও একবার বলেছি। তিনি পৌরাণিক, ঐতিহাসিক, অপেরা এবং প্রহসনধর্মী নাটক রচনা করেছেন।
আঠারোশো নিরানব্বই সালে বভ্রুবাহন নাটক লিখে তিনি বিদ্যা বিনোদ উপাধি লাভ করেন। তার রঘুবীর, যেটা উনিশশো তিন সালে তিনি রচনা করেছিলেন, এটি একটি সফল রোমান্টিক নাটক এবং আগেই আমি উল্লেখ করেছি আলিবাবা, যেটি আঠারোশো সাতানব্বই সালে তিনি লিখেছিলেন এবং আঠারোশো উনিশশো আঠারো সালে তিনি লিখেছিলেন কিন্নরী। এই দুটি কিন্তু জনপ্রিয় গীতি নাট্য। এর মধ্যে আলিবাবা প্রথম মঞ্চ সফল নাটক হিসেবে স্বীকৃতি লাভ করে। ক্ষীরোদপ্রসাদ গদ্য ও অমিত্রাক্ষর ছন্দ উভয় রীতিতেই নাটক রচনা করেন। অমিত্রাক্ষর ছন্দে রচিত, যেটা প্রথমেই আমি উল্লেখ করেছিলাম ফুলশয্যা, যেটা আঠারোশো চুরানব্বই সালে রচনা করেছিলেন নাট্যকার, এই নাটকটি প্রথম এ কাব্য নাটকে তার উচ্চ কবিত্ব শক্তির প্রকাশ ঘটে। ফুলশয্যা কাব্যনাটকে আমরা প্রথম তার উচ্চতর কবিত্ব শক্তির প্রকাশ দেখতে পাই এবং নাটকটি সুধী মহলে বিশেষভাবে প্রশংসিত হয়। তার ঐতিহাসিক নাটকগুলির মধ্যে বঙ্গের প্রতাপাদিত্য উনিশশো তিন সালে রচিত, পলাশীর প্রায়শ্চিত্ত উনিশশো ছয় সালে রচিত এবং নন্দকুমার উনিশশো আট সালে রচিত, আর আলমগীর অনেকদিন পরে অর্থাৎ উনিশশো একুশ সালে তিনি রচনা করেছিলেন ইত্যাদি সমকালে দেশাত্মবোধ উদ্বোধনে সহায়তা করেছিল। তার এরূপ দুটি নাটক প্রায়শ্চিত্ত, এই যে নাটকগুলির কথা আমি বললাম একটু আগে, এর মধ্যে প্রায়শ্চিত্ত ও নন্দকুমার যেহেতু দেশাত্মবোধ জাগ্রত হয়েছিল, জাগ্রত করেছিল এই নাটকগুলো, তার জন্য এই নাটক দুটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে। ক্ষীরোদপ্রসাদের পৌরাণিক নাটকগুলির মধ্যে ভীষ্ম ও নরনারায়ণ নরনারায়ণ আমি এর আগেই বলেছি দীর্ঘদিন রঙ্গমঞ্চে অভিনীত হয়। নাটকের অন্তর্নিহিত যে দ্বন্দ্ব নাটককে সার্থক করে তোলে তা চমৎকারভাবে ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের নাট্যকর্মে ফুটে উঠেছে। মঞ্চে উপবিষ্ট দর্শকদের মনোরঞ্জনের জন্য ক্ষীরোদপ্রসাদ সুন্দর গান রচনা করতে পারতেন। নাটক ছাড়াও তিনি কয়েকটি উপন্যাস ও ছোট গল্প রচনা করেন এবং আমি আগেও বলেছি যে তিনি ভাগবত গীতার বঙ্গানুবাদ করেন উনিশশো সালে। তিনি উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত একটি পত্রিকা, মাসিক পত্রিকা, যে পত্রিকাটির নাম অলৌকিক রহস্য, সেটি তিনি সম্পাদনা করেছিলেন।
পেশাদারি বঙ্গ রঙ্গমঞ্চের প্রয়োজনে ইতিহাস নির্ভর নাটক লিখে একসময় ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ দর্শক মহলে অবিশ্বাস্য জনপ্রিয়তা অর্জন করেছিলেন। ক্ষীরোদপ্রসাদ নাট্য রচনার নির্মাণ কৌশলে রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল এই যে লেখকরা রয়েছেন, নাট্যকাররা রয়েছেন বা শরৎচন্দ্র, বিভিন্ন যে সমকালীন লেখকরা রয়েছেন, তাদের ভাব ধর্মকে অকুণ্ঠ চিত্তে তিনি গ্রহণ করেছিলেন। এর পাশাপাশি নাট্যমঞ্চের দাবি অর্থাৎ দর্শক মনোরঞ্জনের দায়িত্ব সম্পর্কেও তিনি ছিলেন যথেষ্ট সচেতন। তার নাটকগুলিকে ঐতিহাসিক, পৌরাণিক, কাল্পনিক, রোমান্টিক প্রভৃতি নানা শ্রেণীতে বিন্যস্ত করা যেতে পারে। তার রাজনৈতিক সন্ন্যাসী নামে যে প্রথম রচনা দুটি খণ্ডে প্রকাশিত হয়েছিল তার কথাও আমরা কিন্তু এর আগেই বলেছি। এছাড়াও তিনি আরও বিভিন্ন ধরনের নাটক রচনা করেছিলেন, যেমন তার রচিত রঙ্গনাট্য বা রঙ্গ উপন্যাস এর মধ্যে উল্লেখ করা যায় কবি কাননিকা, আলিবাবা, প্রমোদরঞ্জন। আলিবাবার কথা অবশ্য আমরা আগেই বলেছি, রূপের ডালি, ভূতের বেগার ইত্যাদি। নাটক বা নাটিকা যেটাকে বলা হয় তার মধ্যে রয়েছে ফুলশয্যা, এটার এই নাটকটির নামও আমি আগে উল্লেখ করেছি। সপ্তম প্রতিমা, রঘুবীরের কথা আগে বলেছি, রঞ্জাবতী, উলুপি, রক্ষ ও রমণী ইত্যাদি নাটক, নাটিকা, নিয়তি, মিডিয়া, জয়শ্রী ইত্যাদি নাটক নাটিকা তিনি রচনা করেছেন। তিনি রচনা করেছেন নাট্যকাব্য ও গীতিনাট্য, যেমন কুমারী, জুলিয়া, বভ্রুবাহনের কথাও আমি আগে বলেছি, বেদৌরা, বাসন্তী, বৃন্দাবন বিলাস, কিন্নরী, কিন্নরীর কথাও বলেছি ইত্যাদি নাটক, নাট্যকাব্য ও গীতিনাট্য তিনি রচনা করেছেন। পৌরাণিক এবং ধর্মমূলক নাটকের মধ্যে রয়েছে প্রেমাঞ্জলি, সাবিত্রী, দুর্গা, ভীষ্ম এবং নরনারায়ণের কথা আমি আগে বলেছি, যে দুটি রঙ্গমঞ্চে বহুদিন অভিনীত হয়েছিল। এছাড়াও রয়েছে মন্দাকিনী, রামানুজ ইত্যাদি নাটক। তিনি রচনা করেছেন ঐতিহাসিক নাটকও, বঙ্গের প্রতাপাদিত্য, পদ্মিনী, বঙ্গের প্রতাপাদিত্য, পলাশীর প্রায়শ্চিত্ত, নন্দকুমার, এই নাটকগুলির কথা আমি এর আগে উল্লেখ করেছি। পদ্মিনী যেটা একটু আগে বললাম, অশোক ইত্যাদি। বাংলার মসনদ নামে একটি ঐতিহাসিক নাটক তিনি রচনা করেছিলেন। আলমগীরের কথা আমি আগে বলেছি, বঙ্গের রাঠোর ইত্যাদি ঐতিহাসিক নাটক তিনি রচনা করেছেন। তার উপন্যাস ও গল্পগ্রন্থের মধ্যে রয়েছে নারায়ণী, বিরামকুঞ্জ, পতিতার সিদ্ধি, নিবেদিতা, পুনরাগমন ইত্যাদি। আর পত্রিকা আমরা জানি যে তিনি অলৌকিক রহস্য নামে একটি মাসিক পত্রিকা তিনি সম্পাদনা করেছেন।
ক্ষীরোদপ্রসাদের খ্যাতি প্রধানত ঐতিহাসিক নাটক রচনার ক্ষেত্রেই দেখা যায় বেশি। এছাড়া তিনি পৌরাণিক নাটকও রচনা করেছেন। তার বঙ্গের প্রতাপাদিত্য স্বাদেশিক আন্দোলনের পটভূমিকায় রচিত। তবে এখানে অনৈতিহাসিক ঘটনা ও চরিত্র এবং স্বাদেশিক আবেগ ও উচ্ছ্বাস ঐতিহাসিক সত্যের তুলনায় বেশি বলে মনে হয়। তার আলমগীর নাটকটিতে ঔরঙ্গজেবের বিচিত্র চরিত্রের দ্বন্দ্ব দিগ্বিজয়ী অভিনেতা আচার্য শিশির কুমারের অভিনয় দক্ষতার গুণে কালজয়ী হয়েছে। ক্ষীরোদপ্রসাদের নাটকে দ্বিজেন্দ্রলালের আদর্শবাদ অনুপস্থিত। জ্যোতিরিন্দ্রনাথের নাটকের মতো রোমান্সের ইন্দ্রজাল ইন্দ্রধনু ছটায় আচ্ছন্ন নয়, বরং ইতিহাস ও কল্পনার সমবায়ে তা অনেক পরিমাণে সর্বজনবোধ্য রূপ লাভ করেছে। প্রকৃতপক্ষে তার এই নাটকগুলির মধ্যে অতি নাটকীয় দুর্বলতা এবং মানব জীবন সম্পর্কে অগভীর ধারণাই উচ্চতর সারস্বত গুণ থেকে বঞ্চিত করেছে। নাট্যকারের পৌরাণিক নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো, আমরা এর আগে উল্লেখ করেছি, বভ্রুবাহন, সাবিত্রী, ভীষ্ম এবং নরনারায়ণ। তার পৌরাণিক নাটকগুলির অন্যতম বৈশিষ্ট্য ভক্তি রসের প্লাবনের অল্পতা বা স্বল্পতা বা অভাব। এদিক থেকে তার নাটকগুলি ছিল গিরিশচন্দ্রের পৌরাণিক নাটক অপেক্ষা উন্নততর। পুরাণকে যথাসম্ভব অনুসরণ করে এবং পৌরাণিক চরিত্রের মধ্যে আধুনিক মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের প্রতিফলন তার পৌরাণিক ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের পৌরাণিক নাটকগুলির অন্যতম বিশেষত্ব বিশেষত্ব। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি নরনারায়ণ নাটকে যে কর্ণের অন্তর্দ্বন্দ্ব এবং ভীষ্মে ভীষ্ম নাটকে যে অম্বার প্রতিহিং প্রতিহিংসাময়ী নারী রূপের প্রসঙ্গ, সেটা আমরা উল্লেখ করতে পারি। আলিবাবার মতো সর্বজন ধন্য নাটক বা সর্বজন বোধ্য নাটক সমগ্র বঙ্গ নাট্য সাহিত্যেরই একটি বিরল দৃশ্য বলা যেতে পারে। শুধুমাত্র এই একখানি নাটকের জন্যই ক্ষীরোদপ্রসাদের স্থান বঙ্গ নাট্য সাহিত্যের ইতিহাসে অবিনশ্বর হয়েছে। এই নাটকে লঘু তরল ভাবধারার মধ্যে কৌতুক রসের প্রকাশ্য উপভোগ কৌতুক রসের যে প্রকাশ তা উপভোগ্য হয়ে উঠেছে। বিজাতীয়, বিধর্মী, এমনকি নিন্দনীয় পেশায় অর্থাৎ চাকরানি এবং চাকর, এই নিন্দনীয় পেশায় নিযুক্ত হয়েও মর্জিনা আবদুল্লাহ বাঙালির ঘরে ঘরে জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে।
হয়তো নাট্যকার ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের মতো তত প্রতিভাবান নয় নন। গিরিশচন্দ্রের মতো ভক্তিভাবের প্রাবল্যে দর্শক চিত্তকে অভিভূত করার ক্ষমতাও হয়তো তিনি রাখেন না। তবু পেশাদারি বঙ্গ রঙ্গমঞ্চের প্রয়োজন অনুসারে নাটক লিখে তিনি গিরিশ পরবর্তী বাংলা নাটকের শূন্যতাকে অনেক পরিমাণে পূর্ণ করেছিলেন, আর এই কারণেই তিনি বাংলা নাটকের ইতিহাসে স্মরণীয়।